হলো ওলমানির ভিতরে শর্ট প্যাটার্নের প্রোডাক্ট। এই একটা কালার, এটা হলো আপনার বেজের মধ্যে, একবার ট্রেন্ডি প্রোডাক্ট ওলমানির মধ্যে, 100 এক্সপোর্টের ব্যাগি বস।
বাহ, জোস কিন্তু অল মান ভাই। বাহ,
এই একটা প্রোডাক্ট হলো রেড টেপের প্রোডাক্ট। প্যান্টটা দেখেন জাস্ট, কাপড়টা হেভি আরামের কাপড়, 100 এক্সপোর্টের মধ্যে ব্যাগি, আমার হিট কালেকশন, হিট একটা কালেকশন আমার 100 এক্সপোর্টের মধ্যে ব্যাগি, একবারে ফুললি লাইট ওয়াশ।
একটা বেগে।
যারা একটু ফ্লেয়ার কাট চাচ্ছেন, এগুলো সাইজ হবে ভাইয়া স্মল থেকে নিয়ে XXL পর্যন্ত। 100 এক্সপোর্টের ভিতরে ওলমানি, একবার ইনটেক প্রোডাক্ট।
হুম হুম তো
এটা হলো কলাওয়ালার মধ্যে, 100% এক্সপোর্ট বস। এই যে বস, এই ব্র্যান্ডটা দেখেন, এটা হলো ওলমানি স্টাইলের টি শার্ট। একটা প্রোডাক্ট আছে গরমের আরাম, এটা হলো ব্লুর মধ্যে।
একটা বাহ, ব্লুর মধ্যে।
তারা ব্র্যান্ড নেম দেখতেছেন, তারা ব্র্যান্ড দেখেন, ব্র্যান্ডটা দেখেন, আর কিছু বলা লাগবে না। না, এক্সপোর্টের মধ্যে কিছু প্রোডাক্ট আসে, এগুলো লিমিটেড স্টক। আমাদের শার্ট প্যাটার্নের টি শার্ট, ঠিক আছে, এগুলো হলো আপনার রাফ ইউজ করার জন্য বেস্ট। হাই ব্র্যান্ড তো, ব্র্যান্ডটা একটা কেটে দিছে, স্টেপের মধ্যে আবার টেক্সচারও আছে।
টেক্সচার
ঠিক হলো এসিড ওয়াশ ব্ল্যাক ব্যাগি, এই কালারটা একবারে ইউনিক একটা কালার। ওয়াশটা হলো আপনাদের স্ট্রেট কাট, একবারে অরিজিনাল এক্সপোর্টের ভিতরে, কাপড়ের কোয়ালিটি ইনশাল্লাহ অনেক ভালো হবে।
যারা চিনেন।
এগুলো 100 এক্সপোর্টের। এটার ওয়াশটা হলো আপনার 10টার মধ্যে একটা ওয়াশ, এক্সপোর্টের মধ্যে শর্ট প্যান্ট। আর শর্ট প্যান্ট জাস্ট কোয়ালিটিটা দেখেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আর একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম ফ্যাশন পয়েন্টে। ফ্যাশন পয়েন্ট মানে কিন্তু আপনারা অলরেডি জেনে গেছেন, আর যারা হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের বিভিন্ন ব্র্যান্ডের যারা 100 এক্সপোর্ট হচ্ছে কালেকশন খুঁজতেছেন, baggy pant, shirt, T shirt থেকে শুরু করে সকল ধরনের 100 এক্সপোর্টের কালেকশন, তারা কিন্তু চলে আসতে পারেন ফ্যাশন পয়েন্টে। ফ্যাশন পয়েন্টে কিন্তু আপনারা অথেন্টিক এক্সপোর্টের প্রোডাক্টগুলো পেয়ে থাকবেন। যারা ট্রেন্ডি ট্রেন্ডি কালেকশনগুলো খুঁজতেছেন তারা কিন্তু চলে আসতে পারেন ফ্যাশন পয়েন্টে। তো আজকে আর কোনো কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো ভিডিওতে। তো এই ভিডিও থেকে থাকছেন এই শপের সিফাত ভাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। ভাই আপনাদের শপে নাকি 100% এক্সপোর্টের জামা কাপড় পাওয়া যায়?
জি ভাই, 100% এক্সপোর্টের জামা কাপড় পাওয়া যায় ইনশাল্লাহ। আর কিছু আপডেট কালেকশন ঢুকছে আমাদের নিউ কিছু, এগুলো আজকে আপনাকে দেখাবো এবং ভিউয়ার্সকে দেখাবো। যারা অর্ডার করবেন খুবই তাড়াতাড়ি অর্ডার করবেন, স্টক কিন্তু আমাদের লিমিটেড থাকে।
ভাই আজকে কি কি কালেকশন দেখতে পারবো এক্সপোর্টের?
আজকে আমরা ওলমানি টি শার্ট দেখাবো, শাড়ি স্টাইলের টি শার্ট দেখাবো, কিছু ট্রেন্ডি প্রোডাক্ট দেখাবো, তারপর ব্যাগি প্যান্টস দেখাবো, ট্রাউজার দেখাবো, ফর্মাল ব্যাগিগুলো দেখাবো আপনাদেরকে, আরও এভরিথিং, অল এভরিথিং।
তাহলে চলেন ভাই দেখি কি কি কালেকশন রয়েছে।
প্রথমে দেখাবো ভাই ওলমানি টি শার্টগুলো আমাদের যেগুলো নিউ স্টক আসছে 100 এক্সপোর্টের ভিতরে ভাই ওলমানি।
এগুলো কি 100 এক্সপোর্ট ভাই?
আপনি ব্র্যান্ডটা দেখেন, যারা ব্র্যান্ড চেনেন তারা ব্র্যান্ডের লোগো দেখলে বুঝে যাবেন ইনশাল্লাহ। ব্র্যান্ডটা বলতে পারবো না রেজিস্ট্রেশনের কারণে, আপনারা দেখতে পারেন।
জোস কিন্তু কালেকশনটা,
এটা হলো ওলমানির ভিতরে শর্ট প্যাটার্নের প্রোডাক্ট, ঠিক আছে। এটার মধ্যে তিনটা কালার হবে, এই একটা কালার, এই একটা কালার।
বাহ জোস কিন্তু কালারগুলো
এটা হলো আপনার বেজের মধ্যে, যারা একটু ফর্মাল আউটলুকের মধ্যে পড়তে চান তারাও পড়তে পারেন।
বেজের মধ্যে।
এটা বেজের মধ্যে ড্রপ শোল্ডার টাইপের প্রোডাক্ট, কাপড়গুলো খুবই আরামদায়ক।
ভাই এগুলোর প্রাইস কত করে ভাই?
এগুলোর প্রাইস অনলি অফার প্রাইস চলতেছে এখন অনলি 500 টাকা, অনলি 500 টাকা 100 এক্সপোর্টের মধ্যে আবার ওলমানি টি শার্ট, ঠিক আছে।
অনলি 500 টাকা 100 এক্সপোর্ট অলমানি, অলমানি ভাই। বাহ
আপনি কোয়ালিটি দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন, যারা অর্ডার করবেন তারা কোয়ালিটি দেখেই বুঝতে পারবেন ইনশাল্লাহ কোয়ালিটি কীরকম হবে। এই একটা প্রোডাক্ট আছে গরমের আরাম টি শার্ট ব্র্যান্ড কলারের মধ্যে, এটা হলো আমাদের আরেকটা ব্র্যান্ড।
বাহ,
যারা ব্র্যান্ড নেম দেখতেছেন তারা ব্র্যান্ড দেখেন, ব্র্যান্ডটা দেখেন, আর কিছু বলা লাগবে না। এটা হলো পিকে পোলোর মধ্যে, এটার মধ্যে কালার আসছে হলো তিনটা, একটা কালার,
ঠিক আছে হুম হুম
ব্লু একটা কালার
বাহ, জোস কিন্তু কালারটা।
আর এই একটা কালার। এগুলো আমাদের অনলি 500 টাকা, অনলি 500 টাকা করে।
অনলি 500 টাকা।
সাইজ অ্যাভেলেবেল স্মল থেকে নিয়ে এক্সেল পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। যারা জাস্ট
বাহ, জোস কিন্তু। এটা কাপড়গুলা কিন্তু আপনারা হাতে নিলে বুঝতে পারবেন কোয়ালিটি।
এটা কাপড় আপনারা যারা ধরবেন তারাই বুঝতে পারবেন এক্সপোর্টের। আমরা কাপড়ের সম্বন্ধে বেশি কিছু বলতে চাই না, ব্র্যান্ড সম্পর্কে কিছু বলতে চাই না। যারা এক্সপোর্ট চিনেন তারাই এগুলো অর্ডার করবেন, আমাদের কিছু বলতে হবে না। এগুলো অনলি 500 করে। যারা অর্ডার করবেন তারা হোয়াটসঅ্যাপে চেস্ট মেজারমেন্ট বলে দিবেন, আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। এই একটা কাপড় আছে, এটা হলো কলাওয়ালার মধ্যে। এটা যারা একটু বড় মেজারমেন্টের বডি হয় তারা এগুলো অর্ডার করতে পারবেন। এটা সাইজ একটাই, জাস্ট এক্সেল সাইজ আছে, এই কালারটা অ্যাভেলেবেল, ঠিক আছে।
হুম বাহ, জোস কিন্তু।
কাপড়টা ধরে দেখেন তাজুল ভাই, কাপড়টা কি।
ও অনেক জোস, মানে এক্সপোর্ট মানে তো এক্সপোর্টে বোঝাই যাইতেছে ভাই, আপনার কাপড়টা হাতে নিলে বুঝতে পারবেন।
এই একটা প্রোডাক্ট হলো রেড টেপের প্রোডাক্ট, ঠিক আছে।
বাহ,
এটার মধ্যে কালার আসছে হলো আপনার চারটা। এই কালারটা হলো আপনার শর্ট প্যাটার্নের প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো এগুলো কলাওয়ালা প্রোডাক্টের মধ্যে একটু ওল্ড মানি, যারা একটু শর্ট প্যাটার্নের প্রোডাক্ট খুঁজছেন তারা এগুলো নিতে পারেন। এটা চেইন সিস্টেমের প্রোডাক্ট, 100 এক্সপোর্ট বস, ঠিক আছে। কাপড়টা হলো ফ্লিপস কাপড়, কাপড়টা ধরে দেখেন জোস একটা কাপড়, ঠিক আছে।
ফিলিপস কাপড়। ও জোস কিন্তু কাপড়টা। হুম
এই কাপড়টা জাস্ট 500 টাকা, অনলি 500 টাকা। এই প্রোডাক্টগুলো অনলি 500 টাকা। এই যে কালারগুলো দেখা দিই, এই একটা কালার। এগুলো সাইজ হবে ভাইয়া স্মল থেকে নিয়ে ডাবল এক্সেল পর্যন্ত, ঠিক আছে। যারা অর্ডার করবেন জাস্ট চেস্ট মেজারমেন্টটা বলবেন, কেননা বাংলাদেশি সাইজ আর আমাদের এক্সপোর্টের সাইজটা একটু ভিন্ন হয়। যারা অর্ডার করবেন জাস্ট চেস্ট মেজারমেন্ট বলবেন।
ভিন্ন হয়।
আরেকটা নিউ কালেকশন নিয়ে আসছি, এটা আমাদের নিত্য নতুন কালেকশন।
হুম হুম
এই কালেকশনটা হলো আমাদের শার্ট প্যাটার্নের টি শার্ট, ঠিক আছে। এটা আমাদের এই দেখেন, আপনাকে আমি ব্র্যান্ডটা দেখাই।
হুম হুম জোস কিন্তু।
এটা আমাদের শার্ট প্যাটার্নের প্রোডাক্ট। যারা একটু গরমের আরাম কিন্তু একটু ক্যাজুয়াল টাইপ বা ফর্মাল টাইপ পরবেন, শার্ট প্যাটার্নের প্রোডাক্ট, তারা এটা পরতে পারেন, ঠিক আছে। এটার মধ্যে আপনার কালার হবে কিছু, এটার মধ্যে দুইটা কালার, এই একটা কালার আর এই একটা কালার।
বাহ, হোয়াইট কালারটা তো জোস,
এগুলো হলো আপনার রাফ ইউজ করার জন্য বেস্ট, ঠিক আছে। কাপড়টাও হেভি আরামদায়ক কাপড়, কাপড়টা দেখলেই বুঝতে পারবেন আপনি। এগুলো কাপড়টা হলো ফাইন ফেব্রিক্সের মধ্যে, ওকে।
ফাইন ফেব্রিক্সের মধ্যে
এগুলো যারা অর্ডার করবেন তাড়াতাড়ি অর্ডার করে দিতে পারেন। এগুলো খুবই কম স্টক করা হয়েছে আমাদের। এগুলোর দামও খুবই স্বল্প প্রাইস, অনলি 500 টাকা। এই একটা প্রোডাক্ট আছে, ব্র্যান্ডটা দেখেন বস, একবারই ইনটেক ব্র্যান্ড, এটা একবারই ইনটেক জিনিস।
একেবারে দেখেন ব্র্যান্ডের এইসব
এটারও আপনার কালার হবে, সাইজ দেওয়া যাবে অ্যাভেলেবেল। এটার আপনার দেখেন জিনিসটা, কাপড়টা দেখেন জাস্ট অনলি 500।
জোস কিন্তু কাপড়টা, অনলি 500।
এগুলো হলো প্রত্যেকটা শার্ট প্যাটার্নের প্রোডাক্ট, ঠিক আছে। T shirt material type product আসছে, কিন্তু শার্ট প্যাটার্নের প্রোডাক্ট এগুলা।
হুম শার্ট প্যাটার্নের। হুম হুম
এটা হলো কিউবান কলারের মধ্যে, যারা চাচ্ছেন স্টাইলিশ তারা এটা দেখতে পারেন কিউবান কলারের মধ্যে।
বাহ, জোস কিন্তু।
আরেকটা হবে এই জিনিস দেখেন, এটা হলো আপনার শার্ট প্যাটার্ন স্টাইলে, টি শার্ট স্টাইলে, ফুললি স্টিচ বডি।
বাহ,
কাপড়টা দেখেন তাজুল ভাই, এটা হলো টেক্সচারের মধ্যে যারা একটু চাচ্ছেন, যেমন একটা জিনিস পরবে একটু টেক্সচার থাকবে, কোনো লোগো টোগো থাকবে না, কিন্তু একটা টেক্সচার থাকবে, টেক্সচারের জন্য এটা বেস্ট, ঠিক আছে।
ফুল স্টিচ। ও জোস কিন্তু কাপড়টা, বেস্ট। বাহ,
এই একটা কালার, এটার মধ্যে একটা কালার। জাস্ট সাইজ মেজারমেন্টটা বলবেন আর চেস্ট মেজারমেন্টটা বলবেন, লং মেজারমেন্টটা বলবেন, আমরা আপনাকে পাঠিয়ে দিব কুরিয়ারে।
হুম
আর এই একটা জিনিস আছে জোস তাজুল ভাই, এই জিনিসটা দেখেন,
জোস। ও এই কালেকশনটা ইউনিক ভাই,
পিছনের এমব্রয়ডারিটা দেখেন ভাই, একবারে খোদাই করা এমব্রয়ডারি, প্লাস এটার গলায় কাজ আছে, পকেটেও কাজ আছে।
বাহ, অস্থির কিন্তু কালেকশনটা। বাহ, জোস। হুম হুম
এগুলো হলো drop shoulder type shirt material. এটা কাপড়টা আবার কিছুটা গেঞ্জি ম্যাটেরিয়াল টাইপ আসছে, ঠিক আছে?
হুম হুম বাহ, জোস কিন্তু। হুম
জিনিসটা হলো ড্রপ শোল্ডার টাইপ। যারা এটা অর্ডার করতে চান জাস্ট চেস্ট মেজারমেন্টটা বলে দিবেন, অনলি 500 টাকা। এই জিনিসটা দেখেন, এটাও আরেকটা জিনিস। এটা হলো ওই যে আপনার কিউবান কলার শার্ট স্টাইলের মধ্যে আপনার টি শার্ট ম্যাটেরিয়াল টাইপের। ওলমানির মধ্যে আরেকটা কালেকশন আসছে আমাদের নিউ। এটা হলো আপনার ব্র্যান্ডটা দেখাই আমরা, যারা ব্র্যান্ড চেন তাদের কাছে বলতে হবে না।
হুম হুম
এই ব্র্যান্ডের মধ্যে এই কাপড়টা আসছে, এটা হলো নিউ একটা ফেব্রিক্সের মধ্যে, ঠিক আছে? খুবই আনকমন ফেব্রিক্স, সাইজ হবে স্মল থেকে নিয়ে XXL পর্যন্ত। আরেকটা ম্যাটেরিয়ালের প্রোডাক্ট আসছে, একবার ট্রেন্ডি প্রোডাক্ট ওলমানির মধ্যে।
বাহ, জোস কিন্তু অল মানির মধ্যে।
এটা একবার ট্রেন্ডি প্রোডাক্ট, বেজ কালারের মধ্যে।
ব্যান্ডটা দেখেন।
এটা আপনার অনলি 500 টাকা। এটা সাইজ হবে হলো সব বিগ সাইজগুলো, যাদের বিগ সাইজ ওলমানি খুঁজে পাচ্ছেন না তারা এটা নিতে পারেন। এটা হলো সব বিগ সাইজ ম্যাটেরিয়াল, ঠিক আছে? এটা আপনার ছোট সাইজ হবে না, অনলি বিগ সাইজ।
বিশেষ।
এই একটা সাইজ হবে।
বাহ, জোস কিন্তু এই কালেকশনটা।
এটা হলো আপনার দেখেন জিনিসটা দেখেন, এটা ট্যাগটা কেটে দিছে।
বাহ, এই যে কেটে দিছে আসছে।
আসলে ব্র্যান্ডটা আপনার হাই ব্র্যান্ড তো, ব্র্যান্ডটা ট্যাগটা কেটে দিছে। কাপড়টা হেভি আরামের কাপড়।
বাহ, জোস কিন্তু, বুঝতে পারবে।
আপনার কাপড়টার কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন। যারা কাপড় অর্ডার করবেন তারা কাপড় হাতে নেওয়ার পরে দেখবেন যে কাপড়ের কোয়ালিটি কিরকম, ঠিক আছে?
হুম হুম
এটার সাইজ দেওয়া যাবে আপনার স্মল থেকে নিয়ে এক্সেল। যারা অর্ডার করবেন জাস্ট চেস্ট মেজারমেন্টটা বলবেন। আরেকটা ওভারসাইজ প্রোডাক্ট হবে, এই দেখো একটা ওভারসাইজ প্রোডাক্ট ওলমানি স্টাইলের মধ্যে। এটা শার্ট প্যাটার্ন আসছে কিছু টাইপ। যারা একটু ওভারসাইজের মধ্যে ওলমানি খুঁজছেন তারা এটা নিতে পারেন। যাদের বডি বেশি জাস্ট চেস্ট মেজারমেন্ট বললেই হবে, বডি মেজারমেন্টটা বেশি এইটার। আরেকটা প্রোডাক্ট হবে, এই দেখেন এটার ব্র্যান্ডটা আমি দেখাই দিই ভিউয়ার্সদের। এটা একটু টেক্সচারের মধ্যে, ঠিক আছে?
বাহ, হুম হুম হুম
এগুলো কিন্তু ছোট সাইজ হবে না তাজুল ভাই, যেগুলো ছোট সাইজ হবে এগুলো ছোট সাইজ বলে দিচ্ছি আমি। এগুলো কিন্তু আমাদের বড় সাইজের মধ্যে, অনলি XXL এর বডি।
অনলি ডাবল এক্সেল।
যাদের বডি বড় তারা এগুলো অর্ডার করবেন। সাইজ মেজারমেন্ট বললে হবে, আমরা পাঠিয়ে দিব ইনশাল্লাহ। যাদের বডি 56 50 পান না খুঁজে তাদের জন্য এগুলো, ঠিক আছে?
বাহ, জোস কিন্তু এই কালেকশনটা,
48 থেকে 46, 46 থেকে নিয়ে 56 বডি পর্যন্ত আমাদের ওলমানি আছে। যাদের দরকার জাস্ট নক করবেন, ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দিব, অল বাংলাদেশ হোম ডেলিভারি। ওলমানি একটা টি শার্ট আসছে নিউ কালেকশন আর একটা স্টেপের মধ্যে।
স্টেপের ভিতরে জোস কিন্তু এই কালেকশনটা।
ব্র্যান্ডটা দেখেন তাজুল ভাই, একটু ব্র্যান্ডটা দেখেন ভাই,
ব্যান্ডটা দেখেন।
ব্র্যান্ডটা দেখেন জাস্ট কাপড়টা হেভি আরামের কাপড়। এটা হলো আপনার ড্রপ শোল্ডার স্টাইল কিছু টাইপ।
বাহ, জোস কিন্তু,
এটা সাইজ হবে আপনার এক্সট্রা স্মল থেকে নিয়ে এক্সেল পর্যন্ত। যারা অর্ডার করবেন জাস্ট চেস্ট মেজারমেন্টটা বলবেন।
বলবেন।
এই যে মেজারমেন্টটা সেখান থেকে ইঞ্চি টেপ ধরে নিয়ে এতটুকু মেজারমেন্টটা বলবেন, আমরা আপনাকে ওই হিসাব করে সাইজ পাঠিয়ে দিব।
হুম হুম বাহ, মেজারমেন্ট
কারণ এগুলো হলো ইউরোপিয়ান মেজারমেন্টের টাইপ। এটা হলো আপনার দুইটা কালার আসছে স্টেপের মধ্যে, একটা কালার আর এই একটা কালার। এটা হলো ব্লুর মধ্যে, ঠিক আছে?
এই একটা কালার, বাহ, ব্লুর মধ্যে।
কাপড়টা একটা খুবই নাইস কাপড়, এই টেক্সচারটা আসে না, আপনার একটা প্রিমিয়াম লুকসের একটা কাপড় আছে এইটা।
অনেক জোস কিন্তু। হুম হুম অস্থির অস্থির কালেকশন।
এই একটা ব্র্যান্ড, এই ব্র্যান্ডের মধ্যে কিছু টি শার্ট দেখাবো।
হুম
এগুলো একটু কোয়ালিটি ফুলের মধ্যে যারা একটু গোল গলা চাচ্ছেন, এগুলো হলো যারা একটু প্রিমিয়ামের মধ্যে গোল গলা পরতে পছন্দ করেন বা গোল গলা পরে সারাদিন হাঁটাচলা করেন তাদের জন্য এগুলো, ঠিক আছে? কাপড়গুলো খুবই অসাধারণ কাপড়, খুবই আরামদায়ক কাপড়। কাপড়ের কোয়ালিটি আপনি হাতে নিলে বুঝতে পারবেন ভাইয়া কাপড় কিরকম।
জোস কিন্তু।
এটার মধ্যে কালার হবে, এই একটা কালার, এক এক টেক্সচারের এক এক কালার বস, এক এক টেক্সচারের এক এক কালার, এক এক টেক্সচারের এক এক কালার।
এক এক কালার। এগুলোর প্রাইস কত করে ভাই?
এগুলোর প্রাইস অনলি 450 করে, অনলি।
450। বাহ, এই কালেকশনটা অস্থির ভাই,
গোল গলা যেগুলো দেখাচ্ছি এগুলো অনলি 450 করে। টেক্সচারের প্রোডাক্টগুলো, এগুলোর টেক্সচার, এটা হলো আপনার স্টেপের মধ্যে আবার টেক্সচারও আছে, ঠিক আছে?
জোস কিন্তু টেক্সচার।
এগুলো ফুললি ইনটেক প্রোডাক্ট, যারা অর্ডার করবেন খুবই তাড়াতাড়ি অর্ডার করবেন। স্টক খুবই কম আমাদের, স্টক খুবই লিমিটেড। এগুলো আমরা বেশি লিমিটেড করতে পারি না, কারণ এক্সপোর্টের প্রোডাক্ট খুবই স্বল্পতায় পরিমাণ থাকে। এই এক টেক্সচারের প্রোডাক্টটা দেখেন,
বাহ, এটা কিন্তু জোস একটা প্রোডাক্ট।
জোস একটা টেক্সচার। আরেকটা প্রোডাক্ট আছে, এটা হলো আপনার এই ব্র্যান্ডটা দেখেন, সেম ব্র্যান্ডের প্রোডাক্ট, এতক্ষণ যেগুলো দেখাইছি এগুলো আপনার টেক্সচারের মধ্যে অফ হোয়াইট কালার একটা প্রোডাক্ট।
এই যে ভাই, জোস কিন্তু। এই একটা ওলমানি,
এটা হলো আরেকটা ব্র্যান্ড, এটা হলো ওলমানি স্টাইলের টি শার্ট।
বাহ জোস কিন্তু।
এই টি শার্টের টেক্সচারটা দেখেন,
এইটা কিন্তু আপনারা গরমের আরাম হিসাবে পড়তে পারবেন, এবং হচ্ছে যারা হচ্ছে ব্লেজারের ভিতরে পড়তে চাচ্ছেন
হেভি আরাম। যারা ব্লেজারের ভিতরে পড়তে চান তারাও এটা নিতে পারেন, যারা একটু সিম্পলের মধ্যে জিনিস চান তারাও এটা নিতে পারেন, ঠিক আছে?
নিতে পারেন।
এটার মধ্যে আপনার সাইজ হবে স্মল থেকে নিয়ে XXL পর্যন্ত। এটার মধ্যে আপনার কালার হবে দুইটাই, একটা কালার আর একটা কালার, ব্ল্যাক আর অফ হোয়াইট, দুইটাই স্ট্যান্ডার্ড কালার।
বাহ জোস কিন্তু এই কালার অফ হোয়াইট।
যারা অর্ডার করবেন খুবই তাড়াতাড়ি অর্ডার করবেন। আর একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড নিয়ে আসছে, এটা নাম বলা যাবে না, ঠিক আছে দাদুল ভাই, নাম বলা যাবে না,
বাহ জোস কিন্তু। দেখেন আপনারা ট্যাগ টুক দেখলে বুঝতে পারবেন। হুম হুম হুম
একবার ইনটেক প্রোডাক্ট, ঠিক আছে? এটা হলো আপনার অলিভ কালারও বলে কিছুটা, হ্যাঁ, জলপাই কালারের মধ্যে। এটা হলো আমাদের অনলি স্মল সাইজ আছে, যাদের বডি ছোট তারা এটা অর্ডার করবেন, অনলি স্মল সাইজ। এটার হলো আপনার এই যে চেস্ট মেজারমেন্টটা বললে আমরা আপনাকে সাইজ পাঠিয়ে দিব, ঠিক আছে? আপনার গোল গলার মধ্যে হলো এই যে কালেকশন আপনাকে দেখাচ্ছি, এটা হলো গোল গলার মধ্যে।
বাহ জোস কিন্তু।
এটা হলো আপনার এই যে ব্র্যান্ডটা দেখান তাজুল ভাই, 100 এক্সপোর্ট ব্র্যান্ডটা দেখান, একবারে অরিজিনাল এক্সপোর্টের ভিতরে।
এগুলো তো সবই 100 এক্সপোর্ট। বাহ, এই যে ব্র্যান্ডটা দেখেন যারা চিনেন,
এটার মধ্যে কালার দুইটা, সেম ব্র্যান্ডের কালার বা কাজ দুইটাই আলাদা, ঠিক আছে? এটার আরেকটা কালার দেখে আরেকটা কাজ দেখাই, এই দুইটাই কাজ।
এই একটা জোস কিন্তু। হুম
এটা আপনার সাইজ দেওয়া যাবে স্মল থেকে নিয়ে XXL পর্যন্ত, জাস্ট চেস্ট মেজারমেন্ট বলবে, আমরা আপনাকে সাইজ দিয়ে দিব। আর এটার সাইজ হবে হলো জাস্ট স্মল আর মিডিয়াম। কিছু ফুল হাতা কালেকশন নিয়ে আসছি এক্সপোর্টের মধ্যে, যারা আরামদায়কের মধ্যে কিছু ফুল হাতা চাচ্ছেন, সামনে কিন্তু উইন্টার চলে আসছে, আপনারা যারা বাসায় বাইরে পরার জন্য একটু আরামদায়কের মধ্যে ফুল হাতা চাচ্ছেন, ফুললি কটন, 100% কটনের মধ্যে।
হুম
এটা সাইজ হবে আপনার স্মল থেকে নিয়ে 3XL পর্যন্ত। যাদের বডি বেশি 50-56 বডির উপরেও আছে তাদের জন্য এই প্রোডাক্ট অ্যাভেলেবেল, ঠিক আছে? এই প্রোডাক্টটা আর আমাদের এই কালারটা অ্যাভেলেবেল তাদের জন্য।
হুম
এগুলা বডি অ্যাভেলেবেল আছে, জাস্ট সাইজ মেজারমেন্টটা বলবেন, আমরা আপনাকে সাইজ পাঠিয়ে দিব, ঠিক আছে? এটার মধ্যে এই আরেকটা প্রোডাক্ট আছে, কাপড়টা দেখেন।
হুম জোস কিন্তু কাপড়টা।
আর এটার স্টাইলটা হলো আপনার এখানে দুটো শো বাটন আছে, এটা কিন্তু শো বাটনটা আটকাবে না, ঠিক আছে?
হুম
ভি নেকের মতন হবে স্টাইলটা। এটারও আপনার সাইজ অ্যাভেলেবেল স্মল থেকে নিয়ে XXL পর্যন্ত।
আরেকটা প্রোডাক্ট আছে, এটার মধ্যে কালার এইটা, ঠিক আছে? এগুলো ফুল হাতা প্রোডাক্ট সবাই দাম জিজ্ঞেস করছিলেন, এগুলো অনলি 400 করে একদম। ফুল হাতা যেগুলো আছে দামাদামি কেউ করবেন না, অনলি 400 করে। এগুলো কিন্তু অফার প্রাইসে দেওয়া হচ্ছে আমাদের, কেউ আবার দামাদামি করে অফার প্রাইস চাবেন না।
400 করে। হুম হুম হুম
আরেকটা প্রোডাক্ট দেখে একটু স্টাইলের মধ্যে ফুল হাতা, যারা খুঁজতেছেন বা বাইরে যাবেন ফুল হাতার জন্য তারা এটা নিতে পারেন।
বাহ, জোস কিন্তু। হুম
জিনিসটা ব্র্যান্ডিংটা দেখেন জাস্ট, এটার হাতাও একটা ব্র্যান্ডিং করা আছে, পকেট সহ, ছোট পকেট সহ, এই যে এইটা, হ্যাঁ অরিজিনাল প্রোডাক্ট।
বাহ, জোস কিন্তু। হুম হুম
এটার মধ্যে কালার আছে চারটা, এই একটা কালার যারা একটু হুডি স্টাইল টাইপের, কিন্তু এটা হুডি না কিন্তু, যারা একটু স্টাইলিং টাইপের ফুল হাতা চাচ্ছেন তারা এটা নিতে পারেন, যারা বাইরে থাকে তারাও নিতে পারেন।
হুম হুম হুম
এটা জিনিসটা খুবই অসাধারণ জিনিস, কাপড়গুলো ম্যাটেরিয়ালটা অনেক আরামদায়ক ম্যাটেরিয়াল। যারা জাস্ট চেস্ট মেজারমেন্টটা বলবেন আমরা সাইজ দিয়ে দিব, সাইজ অ্যাভেলেবেল। এগুলো অনলি 500 করে। যারা একটু স্টাইলের মতন ফুল হাতা চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন, এগুলোর দাম অনলি 500 করে।
বাহ, জোস কিন্তু। 500 করে,
যেগুলো গোল গলা ওগুলো অনলি 400 করে, ঠিক আছে?
400 করে। বাহ। হুম
শ্যাকেট দেখাচ্ছিলাম, এগুলো হলো শ্যাকেট। ব্র্যান্ডটা দেখেন,
শাকেট যারা নিতে, যারা বাইরে যাইতে চান এগুলো কিন্তু নিয়ে যেতে পারেন।
ব্র্যান্ডটা অরিজিনাল ব্র্যান্ড। এগুলো একবার জেড ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে? কালার ফেড হবে না, কিচ্ছু হবে না, 10 বছর টাইপ গ্যারান্টি এগুলো, সমস্যা না ইনশাল্লাহ। কাপড় অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট। আমাদের প্রোডাক্ট যদি আপনার মনে হয় ফেক মনে হচ্ছে তাহলে আপনার দোকানে আসেন, দোকানে এসে নেবেন, বা আপনারা ডেলিভারি যদি আপনারা অর্ডার করেন আমরা আপনাকে পাঠিয়ে দিব কুরিয়ারে, পাওয়ার পরে আপনারা হাতে নিয়ে দেখবেন, যদি প্রোডাক্ট না পছন্দ হয় ব্যাক করে দিবেন, কোনো সমস্যা নেই।
ব্যাক করে দিবেন।
কালার হলো একটা কালার, এই সেম ব্র্যান্ডের মধ্যে কালার চারটা, ঠিক আছে? জাস্ট মেজারমেন্টটা বলবেন, আমরা আপনাকে দিয়ে দিব।
বাহ, জোস কিন্তু কালারগুলো। এগুলো তো সবই 100 এক্সপোর্ট ভাই।
জাস্ট 100 এক্সপোর্ট ভাই, ইনশাল্লাহ ভাই।
জোস কিন্তু কালেকশনগুলো।
আপনারা যারা যারা চিনে ব্র্যান্ড, যারা চিনে তাদেরকে ব্র্যান্ড নেম দেখাইলে হবে ইনশাল্লাহ, আর কিছু লাগবে না।
এই একটা কালেকশন।
এই একটা হবে, এটা হলো অন্য ব্র্যান্ডের মধ্যে, এটা হলো ফুল স্টিচ প্রোডাক্ট, ঠিক আছে?
হুম হুম জোস কিন্তু। হুম
স্টিচটা দেখেন, ফুল স্টিচ, ঠিক আছে?
বাহ, জোস কিন্তু।
কাপড়ের কোয়ালিটি ইনশাল্লাহ অনেক ভালো হবে এটারও আপনার সাইজ অ্যাভেলেবেল, মেজারমেন্ট যারা বলবেন। আরেকটা শ্যাকেট আছে আমাদের, যারা একটু ওভার সাইজ শ্যাকেট পরেন, বডি বেশি শ্যাকেট পাচ্ছেন না খুঁজে, তারা এই শ্যাকেটটা নিতে পারেন। সবগুলোই আমাদের শ্যাকেট দেওয়া যাবে, জাস্ট এই শ্যাকেটটাই আমাদের বড় সাইজ দেওয়া যাবে অ্যাভেলেবেল, এটা বড় সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের। হ্যাঁ, যারা একটু বডি বেশি তারা এটা নিতে পারেন, একটাই কালার, সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। এই আপনার ইয়াটা দেখেন, এটা হলো আপনার আরেকটা, যারা একটু বাইকার স্টাইল টাইপের কিছু চাচ্ছেন তারা এটা নিতে পারেন।
হুম হুম
এই জিনিসটা আপনার ডাবল পার্টের মধ্যে দেখতে পারেন, জিনিসটা হেভি আরামদায়ক।
উইন বেকার। হুম হুম এটা কি 100 এক্সপোর্টের উইন বেকার?
এটা হলো আপনার একটাই কালার, এটা 100 এক্সপোর্টের বস। 100 এক্সপোর্টের মধ্যে যারা একটু উইন্ড ব্রেকার চাচ্ছেন বা একটু আপনার বাইক রাইডার শেয়ার করেন তারাও এটা নিতে পারেন, খুবই ভালো হবে ইনশাল্লাহ, ঠিক আছে? সাইজ অ্যাভেলেবেল এল থেকে এক্সেল পর্যন্ত, যারা চান খুবই নিতে পারেন।
বাহ,
আমরা কিছু ব্যাগি প্যান্টের কালেকশন দেখাই আপনাদের। অরিজিনাল ব্যাগি,
এগুলা কি 100 এক্সপোর্ট ভাই?
100 এক্সপোর্টের ব্যাগি বস। আপনি কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ।
বাহ, জোস কিন্তু। হুম
এটার সাইজ হবে হলো আপনার 30 থেকে 31, ঠিক আছে? সাইজ 30 থেকে 31 অ্যাভেলেবেল।
বাহ, জোস কিন্তু। হুম
ওয়াশটা দেখেন বস, জাস্ট
এই একটা কালার।
এটা হলো আপনার 24 থেকে 32 অ্যাভেলেবেল সাইজ।
বাহ,
যেটা সাইজ বলে দিচ্ছি, যারা দেখবেন স্ক্রিনশট নিয়ে জাস্ট অর্ডার কনফার্ম করবেন ইনশাল্লাহ। এই ব্যাগিটা 24 থেকে নিয়ে আপনার 32 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
32 পর্যন্ত।
এটা হলো acid wash black baggy,
বাহ, জোস কিন্তু। এগুলো তো সব 100% এক্সপোর্ট।
100% export. Tazul ভাই, আপনার ভিউয়ার্সদের ইনশাল্লাহ ঠকানোর উদ্দেশ্যে কিছু বলতেছি না, যেটা এক্সপোর্ট এটা এক্সপোর্ট বলে দিব ইনশাল্লাহ।
এটা কি 100 এক্সপোর্ট ব্যাগই?
100 এক্সপোর্টের মধ্যে ব্যাগি, একবারে ফুললি লাইট ওয়াশ। যারা একটু ফ্লেয়ার কাট চাচ্ছেন, এটা হলো একটু ফ্লেয়ার কাট স্টাইলের, যারা একটু ফ্লেয়ার কাট চাচ্ছেন তারা এটা নিতে পারেন।
বাহ, জোস কিন্তু।
এটা আপনার 30 থেকে নিয়ে 31 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল, 28, 30, 31, ঠিক আছে? এই একটা হবে, যেগুলো এখন দেখাচ্ছি এগুলো সবগুলো 30, 31, 30, 31, 32। যারা দেখছেন তারা জাস্ট স্ক্রিনশট নিয়ে ইনবক্সে অর্ডার কনফার্ম করে দিবেন। লিমিটেড স্টক, 100 এক্সপোর্টের মধ্যে ব্যাগি।
100 এক্সপোর্ট। বাহ, জোস কিন্তু।
জাস্ট ওয়াশগুলো দেখেন তা চলবে, এক একটার কাটিং এক এক রকম ইনশাল্লাহ।
এক এক রকম। বাহ
যারা নিবেন খুবই শীঘ্রই স্ক্রিনশট নিয়ে ইনবক্সে।
ভাই, ব্যাগগুলোর প্রাইস কত করে ভাই?
ব্যাগিগুলোর প্রাইস হলো আমাদের অনলি 850 করে, অনলি 850 করে, 100% এক্সপোর্ট বস।
850 করে। 100% এক্সপোর্ট তো।
এই যে বস, এই ব্র্যান্ডটা দেখেন, আমরা ব্র্যান্ডের নাম জাস্ট বলতাছি না, কারণ আমাদের সমস্যা আছে চ্যানেলে, এই জন্য ব্র্যান্ডের নামগুলো বলতে যারা ব্র্যান্ড চিনেন তারা দেখে নেবেন ইনশাল্লাহ।
বাহ, জোস কিন্তু।
এগুলো কিন্তু colour cost guarantee, colour fade হলে বস প্রোডাক্ট রিটার্ন দিয়ে দিবেন ইনশাল্লাহ। আরেকটা প্রোডাক্ট আছে এই যে এইটা, এটাও ব্যাগের মধ্যে।
এই কালেকশনটা কিন্তু। জোস কিন্তু।
যারা অর্ডার করবেন খুবই তাড়াতাড়ি অর্ডার করতে পারেন। এটার মধ্যে আপনার সাইজ হবে হলো 28 থেকে নিয়ে 30, 28 থেকে নিয়ে আপনার 36 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ এটা, ঠিক আছে? যারা অর্ডার করবেন খুবই তাড়াতাড়ি অর্ডার করবেন।
বাহ, জোস কিন্তু।
এই একটা প্রোডাক্ট আছে দেখেন, আমার হিট কালেকশন, কালারটা অ্যাভেলেবেল।
বাহ,
10 জনের মধ্যে দাঁড়াইলে কিন্তু কালারটা খুঁজে পাওয়া যাবে না তাজুল ভাই। কালারটা এমন কালার, 100 এক্সপোর্টের মধ্যে ভাই, ঠিক আছে?
এটা কি 100 এক্সপোর্ট ভাই? বাহ, জোস কিন্তু।
একবার এক্সপোর্টের মধ্যে কাপড়টা জাস্ট তাজুল ভাই দেখান, কাপড়টা দেখান।
বাহ, কালারটা কাপড়টা জোস কিন্তু।
এগুলো হলো আমাদের 30 থেকে নিয়ে 32 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। এইটা যারা অর্ডার করবেন খুবই তাড়াতাড়ি অর্ডার করবেন। অনলি 3 পিস না 4 পিস মনে হয় এটা স্টক আছে, আর বেশি কিছু নাই। আরেকটা প্রোডাক্ট দেখাই, এইটা, এই ওয়াশটা হলো আমাদের স্ট্রেট কাট প্রোডাক্ট, ঠিক আছে?
বাহ, জোস কিন্তু এটা।
দেখেন এটার ব্র্যান্ডটা দেখেন,
বাহ, ব্যান্ড দেখলে বুঝতে পারবেন।
এটা হলো আমাদের স্ট্রেট কাট প্রোডাক্ট। এটা আমাদের আপনার 30 থেকে নিয়ে 36 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল, ঠিক আছে? এটার কেউ যদি 38 40 চান তাও অ্যাভেলেবেল হবে, ওকে? এই একটা প্রোডাক্ট হবে 34 35। যারা 34 35-এর মধ্যে প্রোডাক্ট খুঁজে পাচ্ছে না তাদের জন্য এই ওয়াশটা অ্যাভেলেবেল।
এগুলোর প্রাইস
এগুলোর প্রাইস অনলি 850 করে, অনলি 850 করে, ঠিক আছে?
850। এই একটা কালার ভাই অস্থির।
কালারটা জাস্ট দেখেন, এটা কিন্তু ভাই কালারগুলো ইউনিক, এই কালারটা একবারে ইউনিক একটা কালার। 10 জনের ভিতরে যদি পরেন ভাই ইনশাল্লাহ কালারটা ইউনিক থাকবে। এইগুলা কালার অ্যাভেলেবেল সব দোকানে পাবেন না আপনারা। এক্সপোর্টের মধ্যে কিছু প্রোডাক্ট আসে, এগুলো limited stock, only 10 piece stock করছে এইটা। এটার সাইজ দেওয়া যাবে হলো আপনার 34 থেকে নিয়ে 35 সাইজ অ্যাভেলেবেল, ঠিক আছে?
35 পর্যন্ত। বাহ, জোস কিন্তু।
এই একটা সাইজ আছে, এটা হলো আপনার 35 36 সাইজ অ্যাভেলেবেল। ব্র্যান্ডটা দেখান, ব্র্যান্ডটা আপনার কালি করে দিছে আসলে।
হুম হুম এটা কি 100 এক্সপোর্টের?
ওরা আসলে ব্র্যান্ডটা শো করতে চায় না। এগুলো 100 এক্সপোর্টের, 100 এক্সপোর্টের মধ্যে অ্যাশ ব্ল্যাকের মধ্যে একটা প্রোডাক্ট।
বাহ, জোস কিন্তু।
যারা অর্ডার করবেন খুবই তাড়াতাড়ি করবেন। এটার সাইজ হবে হলো আপনার 35 থেকে নিয়ে 36, ঠিক আছে?
36। হুম হুম এই একটা কালেকশন, এটা কিন্তু অস্থির একটা ব্যাগে।
হিট একটা কালেকশন আমার, কার্পেন্টার স্টাইল।
বাহ, হুম
এটার কার্পেন্টার বলার কারণ হলো এখানে যে এখানে দুইটা পকেট আছে, এখানে একটা পকেট, এটা বাইরে কার্পেন্টার স্টাইল নামেই জানে।
হুম হুম
যারা এই ব্র্যান্ড চিনেন তারা অবশ্যই অর্ডার করবেন।
এই যে ব্যান্ড,
এই যে এখানে 100 এক্সপোর্টের ব্যাগই বস, 100 এক্সপোর্টের ব্যাগে এটা সাইজ দেওয়া যাবে হলো আপনার 32 থেকে নিয়ে 38 পর্যন্ত, 32 থেকে নিয়ে 38 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
এটা তো 100 এক্সপোর্ট ব্যাগে। বাহ, জোস কিন্তু। 38 পর্যন্ত।
এটার এর ছোট কোমর নাই, এর বড় কোমরও নাই, 32 থেকে নিয়ে 38, ঠিক আছে? যারা অর্ডার করবেন খুবই তাড়াতাড়ি অর্ডার করতে পারেন। এই একটা প্রোডাক্ট 35, 36, 37, যাদের কোমর আছে।
হুম, জোস কিন্তু। এটা কিন্তু ওয়াশটা অন্যরকম,
এটার ওয়াশটা হলো ফুলি ডিফারেন্ট, এই জন্য লাস্টে দেখাইলাম। এটার ওয়াশটা হলো আপনার 10টার মধ্যে একটা ওয়াশ যেটা বলে।
জোস কিন্তু।
এটার সাইজ অ্যাভেলেবেল আছে 35, 36, 37, ঠিক আছে? যারা অর্ডার করবেন খুবই তাড়াতাড়ি অর্ডার করবেন। কিছু ব্যাগি ট্রাউজার নিয়ে আসছি। এটা হলো আপনার denim trouser, baggy denim trouser.
হুম হুম
Quality দেখেন বস জাস্ট।
জোস কিন্তু। হুম হুম এটা কোয়ালিটিটা অস্থির।
এগুলো অনলি 600,
এটা কিন্তু আপনারা বাসায় পড়তে পারবেন সুন্দর।
এগুলো বাসায় পরার জন্য।
হুম হুম
আরেকটা হচ্ছে ব্যাগি মোবাইল প্যান স্টাইলের।
বাহ, জোস কিন্তু।
এগুলো হলো যারা হাইট, এটার কিন্তু হাইট বেশি হয় না, এটার হাইট হয় 39। যারা 39 হাইট আছে তারা অর্ডার করবেন এটা, এর বেশি হাইট এটা দিতে পারবো না। জাস্ট 39 হাইটের জন্য এটা অর্ডার করবেন, 39 হাইট দেওয়া যাবে এটা, ঠিক আছে? কোমর অ্যাভেলেবেল, এটার কোমর দেওয়া যাবে হলো আপনার 30 থেকে নিয়ে 34 পর্যন্ত কোমর অ্যাভেলেবেল। যারা অর্ডার করবেন খুবই তাড়াতাড়ি অর্ডার করবেন। এটার ব্র্যান্ডটা দেখা দিই ভাই, অরিজিনাল, একবার অরিজিনাল একটা প্রোডাক্ট, ঠিক আছে?
এই যে ব্যান্ডটা দেখেন যারা।
গরমের আরামে এটা, এই কাপড়টা হলো আপনার অরিজিনাল কাপড়।
হুম হুম
এই কাপড়ের মধ্যে আপনার কালেকশন দেখাই আমি, এই একটা কালার, এটা আবার আপনার চেন সিস্টেম করছে, বাটন আছে প্লাস রবার আছে।
বাহ, জোস কিন্তু। হুম হুম রাবার আছে।
আর একটা কালার আছে, এটার মধ্যে কালার দেখাচ্ছে আর কি, এই কালারগুলা, ঠিক আছে?
এই কালারটা জোস। হুম হুম
হেভি স্টাইলিশ প্রোডাক্ট।
এগুলোর প্রাইস
এগুলোর প্রাইস অনলি 700 করে।
700 করে। বাহ
যারা এই পকেটওয়ালা ট্রাউজারটা অর্ডার করবেন তারা অনলি 700 করে। এই একটা প্রোডাক্ট, এটা হলো cargo style, baggy cargo, baggy mobile pant, ঠিক আছে?
বাহ, এই baggy cargo. হুম হুম 850 টাকা।
এটা অনলি 850 টাকা।
বাহ, জোস কিন্তু।
যারা একটু জেড ব্ল্যাকের মধ্যে ব্যাগি কার্গো হচ্ছেন, কাপড়টা তাজুল ভাই দেখা দেন, কাস্টমার মনে করে এই কাপড় পাতলা, কাপড়টা দেখা দেন তাজুল ভাই, কাপড়টা থিকনেস দেখা দেন।
হুম হুম একেবারে জোস কিন্তু।
আপনারা অর্ডার করার পরে যদি ডেলিভারি ম্যান নিয়ে যাওয়ার পর যদি কাপড় পছন্দ হয় ব্যাক করে দিবেন ইনশাল্লাহ। কাপড়ের quality A grade, top notch quality, 32 থেকে নিয়ে 38 সাইজ অ্যাভেলেবেল। আরেকটা জগার্স স্টাইল মাল দেখাই, এটা হলো যারা একটু গ্যাবার্ডিং এর মধ্যে জগার্স চাচ্ছেন, একটু স্লিম ফিট, ঠিক আছে, ন্যারো স্টাইল টাইপের, তাদের জন্য এটা।
বাহ, জোস কিন্তু। হুম হুম
হ্যাঁ, যারা একটু গ্যাবার্ডিং এর ভিতরে জগার্স চাচ্ছেন, ফুললি স্টিচ প্রোডাক্ট। এটার আপনার কালার হবে হলো দুইটাই, একটা কালার আর এই একটা কালার। এটা অনলি 700, অনলি 700 টাকা এটাও, ঠিক আছে?
বাহ, 700।
কোমর অ্যাভেলেবেল, কত কোমর লাগবে জাস্ট বলবেন।
বাহ, জোস কিন্তু।
এই একটা আছে ফর্মাল ট্রাউজার,
এই একটা কালেকশন। হুম হুম জোস কিন্তু কালেকশনটা।
কালেকশনটা দেখেন, কালারটাও কিন্তু জোস বস।
হুম হুম
যারা একটু কমফোর্টেবল ভাবে একটু বাইরে ঘোরাফেরা করতে চান বা বাইরে একটু কমফোর্টেবল ঘোরাফেরা করেন, আড্ডা দিবেন, তাদের জন্য আর কি এগুলো একটু মানে রাফ ইউজের জন্য এগুলো, ঠিক আছে? অরিজিনাল প্রোডাক্ট, ব্র্যান্ডটা বলতাছি না, ব্র্যান্ডটা জাস্ট দেখে নেন। সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, ট্রাউজার স্টাইলের, ফর্মাল স্টাইলের ট্রাউজার। মোবাইল প্যান স্টাইলের আরেকটা প্রোডাক্ট দেখাই।
জোস কিন্তু, এইটা কিন্তু ইউনিক একটা প্রোডাক্ট।
এই প্রোডাক্টটার সাইজ শুধু দেওয়া যাবে হলো আপনার 38 আর 40, এর উপরে সাইজ হবে না, এটার বাইরে নিচেও সাইজ হবে না। যারা ছোট কোমর চান এটা হবে না তাদের জন্য। যাদের একটু বড় কোমর আছে আপনার 38 40, তাদের জন্য এটা, ঠিক আছে? একটু বাইকার টাইপ প্রোডাক্ট বলে এটারে, হ্যাঁ, একবার ইনটেক প্রোডাক্ট। ব্র্যান্ডটা দেখা দেন তাজুল ভাই।
হুম হুম
বাইকার স্টাইলের আরেকটা প্রোডাক্ট আছে, এটাও বাইকার স্টাইলের প্রোডাক্ট। এই কালারটারও আপনার সাইজ দেওয়া যাবে আপনার XXL পর্যন্ত, ঠিক আছে?
জোস কিন্তু,
যারা সাইজ খুঁজতেছেন 36 থেকে নিয়ে আপনার 42 পর্যন্ত সাইজ এটা অ্যাভেলেবেল, 100 এক্সপোর্ট।
এটা কি 100 এক্সপোর্ট?
এটা আপনার হলো বাইকার স্টাইলের প্রোডাক্ট, ঠিক আছে?
হুম হুম
আরেকটা কটনের প্রোডাক্ট দেখাচ্ছি, এটা রিমি কটনের ট্রাউজার। যারা একটু কমফোর্টেবল ভাবে একটু কটনের প্রোডাক্ট ইউজ করবেন, ব্র্যান্ডটা দেখেন,
জোস কিন্তু।
এটা হলো অরিজিনাল, হ্যাঁ, একবারে 100 এক্সপোর্টের মধ্যে। যারা এভেলেবেল চান এভেলেবেল দেওয়া যাবে এটা। এটা যারা যদি কেউ পাইকারি নিতে চান তাদের জন্য এটা হোলসেল এভেলেবেল, ঠিক আছে? স্মগের প্রোডাক্ট। আরেকটা প্রোডাক্ট দেখেন
ফর্মালের মধ্যে
ফর্মালের মধ্যে, এটা হলো গুর্খা প্যান্ট, অনেকজনে গুর্খা ফর্মাল বলে, হ্যাঁ।
গোর্খা, হ্যাঁ, 100 এক্সপোর্ট গোর্খা।
এখানে 100 এক্সপোর্টের বস, এই দেখেন আপনি জিনিসটা দেখেন, ভিতরের ফিনিশিং দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে?
দেখেন 100 এক্সপোর্টে, 100 এক্সপোর্টে যারা গোর্খা হচ্ছে
এইটার কিন্তু লং মেজারমেন্ট অনলি 40, 40, ঠিক আছে?
40।
যাদের 40 লং তারা এটা অর্ডার করবেন। কোমর দেওয়া যাবে হলো আপনার 34 থেকে নিয়ে 40 প্লাস পর্যন্ত কোমর দেওয়া যাবে, কিন্তু 40 লংই থাকতে হবে। আর এইটার কোমর দেওয়া যাবে হলো আপনার 36 থেকে নিয়ে 40 পর্যন্ত কোমর অ্যাভেলেবেল। আর আরেকটা হবে হলো ব্ল্যাক, এটার কোমর আবার আছে হলো আপনার 34 থেকে নিয়ে 40 পর্যন্ত কোমর অ্যাভেলেবেল। লং 40, লং 40-এর উপরে অর্ডার করতে পারবেন না, লং অনলি 40 এটা, ঠিক আছে?
বাহ, জোস কিন্তু,
এটা আমাদের এক্সপোর্টের মধ্যে আসছে, যারা অর্ডার করবেন খুবই তাড়াতাড়ি অর্ডার করতে পারবেন।
জোস কিন্তু এক্সপোর্টের গোর্খা।
এটা খুবই কম সংখ্যক কিছু প্রোডাক্ট আছে, এটা ট্রাউজার হিসেবে ব্যবহার করা যাবে, সাইডে আপনার ইয়ে আছে, খুবই নাইস একটা প্রোডাক্ট।
বাহ, জোস কিন্তু, গিয়ার দেওয়া আছে।
আরেকটা প্রিমিয়াম কালেকশন নিয়ে আসছে, এটা হলো আপনার স্ট্রেট কাটের মধ্যে, ঠিক আছে?
হুম হুম
যারা একটু প্রিমিয়ামের মধ্যে জিনিস চান তাদের জন্য এটা অনলি, হ্যাঁ।
হুম জোস।
এটার দামটা আমরা ইনবক্সেই বলবো, এটার দাম এখন এখানে বলে দেওয়া যাবে না, এটা আমরা ইনবক্সেই বলবো।
হুম হুম জোস কিন্তু।
এটার মধ্যে ওয়াশ দুইটা, একটা হলো এই যে ওইটা হলো স্ট্রেট কাট, আর এটা হলো আপনার বুট কাট প্যাটার্ন।
হুম হুম বুট কাট প্যাটার্ন।
যারা একটু বুট কাট টাইপ প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য এই ওয়াশটা। এটার এভেলেবেল সাইজ আছে 32 থেকে নিয়ে 38 পর্যন্ত সাইজ এভেলেবেল আছে। 40 সাইজ চাইলে এটা এভেলেবেল দেওয়া যাবে, ঠিক আছে?
হুম
ব্র্যান্ডটা দেখান তাজুল ভাই,
জোস কিন্তু।
একবার অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট, ঠিক আছে?
হুম
কিছু প্রিমিয়াম কোয়ালিটির শর্ট প্যান্ট নিয়ে আসছে, এইগুলো শর্ট প্যান্টগুলো জাস্ট দেখেন, তাহলে কাপড়টা দেখান তাজুল ভাই, অরিজিনাল এক্সপোর্টের মধ্যে শর্ট প্যান্ট।
বাহ, জোস কিন্তু, এগুলো তো এক্সপোর্টের মধ্যে না?
এটা সাইজ অ্যাভেলেবেল আপনার স্মল থেকে নিয়ে XXL পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
বাহ, জোস কিন্তু।
যারা অর্ডার করবেন খুবই তাড়াতাড়ি অর্ডার করবেন। কালার হবে 7টা,
কালার হবে।
7টা কালার।
এগুলোর প্রাইস
এগুলোর প্রাইস অনলি একটা নিলে 400, দুইটা নিলে 800, তিনটা নিলে 1000, ঠিক আছে?
একটা নিলে?
400, দুইটা নিলে 800, তিনটা নিলে 1000। এটা হলো অফার প্রাইস চলতেছে, ঠিক আছে?
বাহ, জোস কিন্তু।
এটা জাস্ট অফারের জন্য।
কালার কিন্তু হিউজ কালার রয়েছে।
কালার হবে হলো আপনার 7টা, 7টা কালার।
বাহ, জোস কিন্তু।
শর্ট প্যান্ট জাস্ট কোয়ালিটিটা দেখেন, সেই ফেব্রিক্স, ঠিক আছে?
বাহ, অস্থির কোয়ালিটি কিন্তু।
যারা অর্ডার করবেন খুবই তাড়াতাড়ি অর্ডার করতে পারেন এগুলো। এগুলো কিন্তু খুবই কম স্টকে আছে আমাদের।
বাহ, জোস কিন্তু কালেকশনগুলো।
এই একটা কালেকশন দেখেন, এগুলোর প্রাইস একটা নিলে 400, দুইটা নিলে 800, তিনটা নিলে 1000।
এগুলোর প্রাইস একটা নিলে? একটা নিলে?
একটা নিলে 400 টাকা, অনলি 400। দুইটা নিলে 800, তিনটা নিলে 1000, ঠিক আছে?
বাহ, জোস কিন্তু।
এটা কিন্তু অফারের প্রাইস চলতেছে আমাদের। এই যে একটা কালার দেন, লাল টুকটুকা।
বাহ, লাল টুকটুকা কালার।
যারা অর্ডার করবেন খুবই তাড়াতাড়ি অর্ডার করবেন।
100 এক্সপোর্ট তো ভাই এগুলা?
100 এক্সপোর্ট বস, 100 এক্সপোর্ট, ঠিক আছে?
জোস কিন্তু।
আমাদের এখানে আসার জন্য বস আপনার আসতে হবে ঢাকা কলেজের অপোজিট সাইডে, Globe Shopping Center, Fashion Point, 1st floor, 13 নম্বর দোকান। কিছু সেন্টু টি শার্ট দেখাচ্ছি, এগুলো আমাদের এক্সপোর্টের মধ্যে কিছু সেন্টু টি শার্ট আসছে।
দেখেন এই সিন টু টি শার্ট গুলা কত প্রিমিয়াম, মানে অরিজিনাল এক্সপোর্ট কাকে বলে ভাই, এটা নিলে আপনারা বুঝতে পারবেন।
যারা সেন্টু খুঁজতেছেন একটু প্রিমিয়াম এক্সপোর্টের মধ্যে সেন্টু আছে কিন্তু, যাদের বক্সার লাগবে তাও নিতে পারেন, আমাদের দোকানে বক্সার আছে অ্যাভেলেবেল, ঠিক আছে?
ভাইয়াদের কিন্তু হিউজ পরিমাণ বক্সারের কালেকশন আছে এক্সপোর্ট।
হিউজ পরিমাণ বক্সার কালেকশন। আমাদের সেন্টু টি শার্টগুলো আপনারা জাস্ট কালারগুলো দেখাই, এগুলো আরো কালার হবে। যারা অর্ডার করবেন জাস্ট ইনবক্সে নক করবেন, আমরা আপনাকে ইনশাল্লাহ ছবি পাঠিয়ে দিব।
এগুলোর প্রাইস কত করে ভাই?
এগুলোর প্রাইস অনলি 200, অনলি 200।
200। বাহ, জোস কিন্তু,
এগুলো অনলি 200। একসাথে 5টা অর্ডার করবেন, সমস্যা নাই। এগুলো তো লাগে, নিত্য নতুন আপনাদের লাগে এগুলা দৈনিক রাফ ইউজের জন্য, ঠিক আছে?
জোস কিন্তু কালেকশনগুলো।
যারা আমাদের থেকে কিছু শীতের প্রোডাক্ট হাইনেক গোল গলা এক্সপোর্টের অগ্রিম নিয়ে যেতে যাচ্ছেন এক্সপোর্টের প্রোডাক্ট, তারা নিতে পারেন এগুলো। এগুলো আমাদের খুচরা এবং হোলসেলের জন্য, বিশেষ করে হোলসেলের জন্য এগুলো বেশি আমাদের, ঠিক আছে? হোলসেলের জন্য এগুলো বিশেষ করে অ্যাভেলেবেল বেশি।
মানে শীতের কালেকশন যারা হচ্ছে হোলসেলে বিক্রি করতে চায় আগে থেকে এসে করে।
হ্যাঁ, হোলসেলে বিক্রি করতে চান আমাদের থেকে নিয়ে তা নিতে পারেন ভাই।
ভাই এগুলা কি লোকাল না 100 এক্সপোর্ট হবে?
100 এক্সপোর্ট যারা নিব তারা এসে দেখলেই হবে ইনশাল্লাহ।
বাহ, ব্র্যান্ড সহ।
এগুলো ভ্যারাইটিস মিলে, ঠিক আছে? যারা যারা নিবেন তারা এটা দোকানে ভিজিট করবেন, বা যদি যাদের বেশি লাগে বাহিরে যাবেন তারা দোকানে ভিজিট করে নিলে আরো ভালো হয়।
এগুলো সাইজগুলো কি কি হবে ভাইয়া?
এগুলো সাইজ আপনার অ্যাভেলেবেল, আপনার স্মল থেকে নিয়ে XXL পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? এটা হলো গোল গলার মধ্যে কালেকশন এগুলো। এটা হলো আপনার গোল গলার কালেকশনগুলো দেখেন, জিনুইন এক্সপোর্টের, ঠিক আছে এগুলো।
বাহ, জোস কিন্তু।
আর এগুলো হাইনেকের মধ্যে, যারা একটু ব্লেজারের মধ্যে স্টাইলিশ করে পড়তে চান হাইনেক, এগুলো হলো হাইনেকের মধ্যে কালার আছে, অনেকগুলো কালার,
বাহ, অস্থির কালেকশন। বাহ, জোস কিন্তু।
আপনার কালারগুলো অনেক, ঠিক আছে? যারা হোলসেল নিতে চান সর্বনিম্ন 20 পিস, আর খুচরা নিতে চাইলে সর্বনিম্ন 5 পিস নিতে পারবেন, 5 থেকে 6 পিস যারা মিলায় নিবেন নিবেন। এগুলো কিন্তু আমাদের স্টকে থাকে না,
ভাইয়াদের কাছে কিন্তু হিউজ পরিমাণ দেখেন আপনারা স্টক রয়েছে।
হিউজ। এই দেখেন জাস্টগুলো আপনাদের জাস্ট দেখায় দেই, এগুলো আজকে আমরা ব্লেস্টার করা হয়েছে, তাজুল ভাই জাস্ট দেখায় দেন।
ভাইদের কিন্তু এটা হলো আপনার 2 নম্বর শপ। ভাইদের কিন্তু ওই পাশে আরো বিশাল বড় হচ্ছে গোডাউন আছে।
এটা হলো আমাদের গোডাউন, জাস্ট এটা হলো আমাদের গোডাউন।
এটা তো ছোট গোডাউন, বড় গোডাউন তো ওই পাশে আছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের আরেকটা গোডাউন আছে। এই দেখেন আমাদের প্রোডাক্টগুলো দেখেন, এই যে এগুলো সব কিন্তু আমাদের প্রোডাক্ট, ঠিক আছে?
হুম হুম
যারা অর্ডার করবেন আর যারা হোলসেল নিতে চান খুবই তাড়াতাড়ি আসবেন।
ওকে ভাই, তো আবার যদি আপনার শপের অ্যাড্রেসটা বলতেন আমার বেসদের জন্য,
আমাদের শপের অ্যাড্রেসটা হলো, আপনাদের অনেকজনের বুঝতে সমস্যা হয়, আমাদের শপটা হলো ঢাকা কলেজের অপোজিট সাইডে, রাস্তার এই পারে, ঢাকা কলেজটা ওই পারে, রাস্তার এই পারে, Globe Shopping Center, 1st floor, 13 নম্বর দোকান, FASHION POINT।
আর কেউ অনলাইনে নিতে চাইলে?
আর অনলাইনে কেউ নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করবেন, আর চেস্ট মেজারমেন্ট বলবেন এবং আপনারা নাম ঠিকানা অ্যাড্রেস দিলে আমরা বাংলাদেশ 64 জেলায় হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি।